আমরা অনেক গর্ব করে বলি আমাদের দেশে শিক্ষা আছে, ডিগ্রি আছে, বিশ্ববিদ্যালয় আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি আমাদের শিক্ষা আছে, নাকি শুধু সার্টিফিকেটের স্তূপ? বিশেষজ্ঞদের মতে আমাদের দেশে এইচএসসি বা সমমান পরীক্ষার মান আন্তর্জাতিক মানদণ্ডে সপ্তম বা অষ্টম শ্রেণীর সমান। ভাবুন তো, যেটা বিদেশে ক্লাস সেভেন এইটে পড়ানো হয় সেটাই আমরা ইন্টারে পড়ি। এদেশে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল ব্রিটিশরা। উদ্দেশ্য একটাই, আমাদের জ্ঞানী মানুষ নয়, বরং আজীবন দাস বানানোর। দুঃখজনক হলেও সত্যি, সেই দাসত্বের পড়ানো শিক্ষা ব্যবস্থা এখনও অক্ষত রয়ে গেছে। একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স মানে ছিল এলাকার সবচেয়ে মেধাবী উপাধি। কিন্তু আজ সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার চেয়ে রাজনীতি বেশি। আন্তর্জাতিক র্যাঙ্কিং করলে তিনশোর ভেতরেও নেই। তাহলে প্রশ্ন হলো, সেই বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই বা কী হবে, না পেলেই বা কী হবে? আর মজার বিষয় হচ্ছে, আমাদের দেশের কিছু কুল স্টুডেন্ট আছে যাদের কিছু বললে এক কথা, এসব বলার আগে চান্স পেয়ে দেখাও। মানে দাঁড়ালো, হিরো আলমকে নিয়ে কিছু বলতে চাইলে আগে হিরো আলম হয়ে দেখাতে হবে। আমার মনে হয় এদের কলেজ বা ভার্সিটির নাম পাল্টে চান্স পেয়ে দেখাও বিশ্ববিদ্যালয় করে দিলে সবচেয়ে মানানসই হবে। কিন্তু বাস্তবতা হলো, আজকের ছাত্ররা অন্যান্য কাজে আন্তর্জাতিক মান বজায় রাখতে জানে, কিন্তু শিক্ষার বেলায় সেখানে তারা সেই একই বাংলাদেশি পিছিয়ে পড়া মুখস্থ বিদ্যা নির্ভর দাসত্বসুলভ মানসিকতার। কিন্তু বাস্তবতা হলো, যেখানে এইচএসসি পাশ করার মান আন্তর্জাতিক পর্যায়ে তুচ্ছ মান, সেখানে অনার্স কিংবা মাস্টার্স পাশ করেও আমরা খুব একটা এগোতে পারি না। চাকরির বাজারে গিয়ে শোনা যায় পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। প্রশ্ন হলো, অভিজ্ঞতা কোথা থেকে আসবে? চাকরি না দিলে অভিজ্ঞতা হবেই বা কীভাবে? আরেকদিকে আমাদের শিক্ষার্থীর আসল লক্ষ্য পড়াশোনা নয়, বরং নামকরা কলেজে ভর্তি হয়ে ক্যাম্পাসে শার্টের কলার উঁচু করে হাঁটা, যেন এটাই জীবনের সবচেয়ে বড় সফলতা। অথচ বাস্তবে অনেক ঢাবিয়ান গ্র্যাজুয়েট আজ বেকার ঘুরছে। শেষমেশ একটি নির্মম সত্য, এদেশে লাখ লাখ টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায়, লাখ লাখ টাকা দিয়ে শিক্ষকতা চাকরি কেনা যায়, আর যে দেশে শিক্ষামন্ত্রী টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস করে, সেই দেশে শিক্ষা ব্যবস্থা আর কতই বা ভালো হতে পারে। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, কিন্তু আমাদের এই মেরুদণ্ড আজ ভাঙা। আমরা যদি এখনোই না জাগি, না ভাবি, না বদলাই, তাহলে একদিন সার্টিফিকেট হাতে নিয়ে বেকারত্বের অভিশাপে ধুঁকতে হবে। শিক্ষা চাই শুধু ডিগ্রি নয়, জ্ঞান চাই শুধু কলেজ নয়। কারণ জাতি টিকে থাকে শিক্ষার উপর, সার্টিফিকেটের উপর নয়।